বন্ধুরা সকলে কেমন আছো? আজ আমি তোমাদের জানাবো দত্তক গ্রহণ কি, দত্তক গ্রহণ করা যায় কিভাবে, আত্মীয় এর দ্বারা দত্তক গ্রহণ এবং সৎ পিতামাতার দ্বারা দত্তক গ্রহণ করা যায় কিভাবে সেই সম্বন্ধে। আমি দেখছি তোমরা অনেকে ভিডিওগুলো দেখেছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করনি, তাই বলছি আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নাও আর বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করো। দত্তক মানে সেই প্রক্রিয়া যার মাধ্যমে দত্তক নেওয়া শিশু স্থায়ীভাবে তার জৈবিক পিতামাতার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং দত্তক নেওয়া শিশু দত্তক গ্রহণকারী পিতামাতার বৈধ সন্তান হয়। পিতামাতার সমস্ত অধিকার, বিশেষাধিকার এবং দায়িত্ব জৈবিক পিতামাতার মতো সংযুক্ত থাকে। এবার তাহলে আইনানুগ দত্তক গ্রহণ কি সেটা জেনে নিই। যখন কোনো দম্পতি প্রচলিত আইনি পদ্ধতি অনুসারে কোনো অনাথ, প্রত্যর্পিত বা পরিত্যক্ত শিশুকে পরিবারের সন্তান হিসাবে স্বীকৃতি দেয়, তখন তাকে আইনানুগ দত্তক গ্রহণ বলে। জন্ম থেকে আঠারো বছর পর্যন্ত সেই সকল শিশুকে দত্তক নেওয়া যায় যাদের শিশু কল্যাণ সমিতি দত্তকের জন্য আইনত বৈধ হিসাবে ঘোষণা করে। শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ এবং আর্থিকভাবে সক্ষম ব্যক্তি দম্পতি দত্তক নিতে পারে। অ্যাডপশন রেগুলেশন দুই হাজার বাইশ অনুসারে একক পিতা অথবা মাতার সর্বাধিক বয়স চল্লিশ বছর অথবা পিতা মাতার যৌথ সর্বাধিক পঁচাশি বছর বয়স হলে দুই বছর পর্যন্ত শিশু দত্তক নেওয়া যায়। একক পিতা অথবা মাতার সর্বাধিক বয়স পঁয়তাল্লিশ বছর অথবা পিতা মাতার যৌথ সর্বাধিক নব্বই বছর বয়স হলে দুই থেকে চার বছর পর্যন্ত শিশু দত্তক নেওয়া যায়। একক পিতা অথবা মাতার সর্বাধিক বয়স পঞ্চাশ বছর অথবা পিতা মাতার যৌথ সর্বাধিক একশো বছর বয়স হলে চার থেকে আট বছর পর্যন্ত শিশু দত্তক নেওয়া যায়। একক পিতা অথবা মাতার সর্বাধিক বয়স পঞ্চান্ন বছর অথবা পিতা মাতার যৌথ সর্বাধিক একশো দশ বছর বয়স হলে আট থেকে আঠারো বছর পর্যন্ত শিশু দত্তক নেওয়া যায়। কিভাবে দত্তক গ্রহণ করা যায়? জেলা শিশু সুরক্ষা কেন্দ্র অথবা জেলার অন্তর্গত স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সিতে যোগাযোগ করতে হবে অথবা দত্তক নিতে ইচ্ছুক ব্যক্তি বা দম্পতিকে আবশ্যিকভাবে W W W dot cara dot W C D dot gov dot I N A নিবন্ধীকরণটি করতে হবে। অনলাইনে আবেদনের সময় প্যান কার্ড, ছবি, বিবাহের শংসাপত্র, বাসস্থানের শংসাপত্র, ডাক্তারের শংসাপত্র, বার্ষিক আয়ের শংসাপত্র, জন্ম তারিখের শংসাপত্র ইত্যাদি দম্পতি ব্যক্তিকে আপলোড করতে হবে। এরপরে জেলা শিশু সুরক্ষা কেন্দ্র অথবা জেলার অন্তর্গত চিহ্নিত স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সি এর সমাজকর্মী হোম স্টাডি রিপোর্ট করবে। হোম স্টাডি রিপোর্ট মানে সম্ভাব্য দত্তক পিতামাতার বিবরণ সম্বলিত একটি প্রতিবেদন, যা সামাজিক ও অর্থনৈতিক অবস্থা, স্বাস্থ্যের অবস্থা, পারিবারিক পটভূমি, বাড়ি এবং পরিবেশের বর্ণনা অন্তর্ভুক্ত থাকবে।
সমাজকর্মী দ্বারা হোম স্টাডি রিপোর্ট পোর্টালে আপলোড করার পরে ইচ্ছুক পিতামাতাকে প্রতীক্ষায় থাকতে হবে শিশুর রেফারেল পাওয়ার জন্য। দত্তক গ্রহণের জন্য কি কোনো খরচ হয়? মোট খরচ চৌষট্টি হাজার টাকা। সংস্থার দ্বারা গৃহ সমীক্ষা রিপোর্ট তৈরি ছয় হাজার টাকা। শিশুর দত্তক পূর্ববর্তী প্রতিপালন পঞ্চাশ হাজার টাকা। দত্তক পরবর্তী সময়ে দুই বছর গৃহ পরিদর্শনের জন্য সংস্থাকে প্রদেয় অর্থ আট হাজার টাকা। কোনো ব্যক্তি বা দম্পতি কোনো সংস্থা থেকে যখন কোনো শিশু দত্তক হিসাবে প্রতিপালনের জন্য গ্রহণ করবেন, নিম্নলিখিত নথিপত্রগুলি সংস্থার কাছ থেকে সংগ্রহ করবেন। ক. শিশুর ডাক্তারি পরীক্ষার রিপোর্টের ফটোকপি। খ. শিশুর সমীক্ষার রিপোর্টের ফটোকপি। গ. ফস্টার কেয়ার চুক্তির ফটোকপি। ঘ. শিশু কল্যাণ সমিতি কর্তৃক প্রদত্ত দত্তকের জন্য আইনত বৈধ শংসাপত্রের ফটোকপি। অনাথ, পরিত্যক্ত এবং প্রত্যর্পিত শিশু দত্তক নেওয়া ছাড়াও আত্মীয় এর দ্বারা দত্তক গ্রহণ এবং সৎ পিতামাতার দ্বারা দত্তক গ্রহণ করা যায়। Juvenile Justice Care and Protection of Children Act দুই হাজার পনেরো অনুযায়ী দত্তক নেওয়ার উদ্দেশ্যে একটি শিশুর আত্মীয় মানে হল কাকা বা জ্যাঠা, পিসি, মামা, মাসি, পিতামহ, পিতামহী, মাতামহ ও মাতামহী। আত্মীয় এর দ্বারা দত্তক গ্রহণ এবং সৎ পিতামাতার দ্বারা দত্তক গ্রহণের জন্য যোগাযোগ করুন জেলা সমাজ কল্যাণ দপ্তর অথবা জেলা শিশু সুরক্ষা কেন্দ্রে। শিশু কেনাবেচা আইনত দণ্ডনীয় অপরাধ এবং অন্য কারো শিশু আইনানুগভাবে দত্তক না নিয়ে নিজেদের জৈবিক পিতা মাতার পরিচয় দিলে সেটিও আইনত দণ্ডনীয় অপরাধ এবং প্রশাসন জানতে পারলে শিশুটিকে নিজেদের হেফাজতে নিতে পারে। শিশু ও মহিলা সংক্রান্ত তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন।